আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে modc এয়ার নিয়োগ চলছে। তো এখানে কিন্তু এনটি তিপ্পান্নতম সার্কুলারটা প্রকাশিত হয়েছে। আবেদন কখন শুরু, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ বিস্তারিত বলবো আজকে ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো প্রথমে আমরা দেখি যে বাংলাদেশ বিমান বাহিনীর যে modc সার্কুলারটা রয়েছে সেটি তিপ্পান্নতম সার্কুলার। এখানে কয়টা ট্রেড রয়েছে? এখানে মূলত দুইটা ট্রেড রয়েছে, একটা হচ্ছে modc জিডি ও modc ক্লব ট্রেড। এখন কোন ট্রেডটা ভালো সে সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। তারপরে এখানে আপনাদের প্রার্থীর যোগ্যতা নিয়ে আমরা প্রথমে আলোচনা করবো যে কী কী আমাদের যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা, অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ। প্রথমে হচ্ছে নাগরিকত্ব, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং পুরুষ নাগরিক হতে হবে। এখানে কিন্তু কোনো মহিলা নাগরিক আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হতে হবে আপনাদের এসএসসি বা সমান পরীক্ষার ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেলে আপনার আবেদন করতে পারবেন। এই, এই জিপিএটা আপনাদের ওভারটেটের জন্য প্রযোজ্য। তারপর হয়েছে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত হলে হবে না। তারপর হচ্ছে বয়সের ক্ষেত্রে আপনার হতে হবে ষোলো হতে একুশ বছর, সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ষোলো থেকে একুশ বছর তাদের আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে আলফনামা গ্রহণযোগ্য হবে না। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে। ওজন হতে হবে বয়স এবং উচ্চতা অনুযায়ী। চোখের মাপ হতে হবে ছয় বাই ছয় স্বাভাবিক অবস্থায়, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। অনেক সময় ছয় বাই বারো হলেও কোনো অসুবিধা নেই, তবে ছয় বাই বারোর উপরে হলে সমস্যা হবে। এবং বর্ণান্ধ বলতে আপনার কালার বাইজ যাদের রয়েছে, কালার বাইজ হলে আপনাদের চাকরিটা হবে না। তারপর হচ্ছে চাকরির অযোগ্যতা, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে আপনারা আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধ অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে আপনার আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা জমাদানের নিয়ম বলে, এখানে আবেদনপত্র জমাদানের নিয়ম বলে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আপনার আবেদন করতে কী কী লাগবে এখানে আমি ছোটো করে বলে দিচ্ছি। সেখানে আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা, সামরিক সনদপত্র, প্রশংসাপত্র ও নম্বর সমূহের সত্যায়িত ফটোকপি। আপনারা যে কাগজগুলাই নেন না কেন, যদি ফটোকপি নেন তাহলে সেক্ষেত্রে সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা। তারপর হচ্ছে স্ব ইউনিয়ন পরিষদ chairman, city corporation, ward council, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয় নাগরিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গ্রেডের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ থাকতে হবে। চারিত্রিক সনদটা কিন্তু আপনাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। বিমান বাহিনীতে কিন্তু কাগজপত্র খুবই ইম্পর্টেন্ট, তাই কাগজপত্রগুলো খুবই ভালো করে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। তারপর স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তি নিজের পিতামাতা, পিতা অথবা মাতা, পিতামাতা দ্বারা স্বনামে স্বনামের স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত অবস্থানের বিবৃত হালনামা, খাজনা রসিদ প্রমাণ হিসেবে আপনারা নিতে পারেন, বা পিতামাতার জাতীয় পরিচয়পত্র নিলে হবে। তারপর রয়েছে আপনাদের বারো কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং ছবিতে লেফট প্রিন্ট হতে হবে, কালার সহ শার্ট পরে যেতে হবে। অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড নীল দিবেন বা সাদা দিবেন। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান চাকরি সনদ আপনাকে নিতে হবে। যাদের মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের মুক্তিযোদ্ধা সনদ অবশ্যই নিতে হবে। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র থাকলে নিতে হবে। তারপরে এখানে বিভিন্ন কিছু রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তো এখন আমরা দেখব যে আবেদনটা কখন শুরু হবে। তো আবেদনটা শুরু হবে তিনই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হতে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে শর্ত প্রযোজ্য আছে। শর্তটা হচ্ছে যে তারা যদি চায় বিমান বাহিনী অফিসিয়াল যে রয়েছে তারা যদি চায় আবেদনটা বাড়াতে অথবা কমাতে পারে। তো আপনারা চেষ্টা করবেন প্রথম তারিখে এই তিন তারিখে আবেদনটা শেষ করার জন্য, পরবর্তীতে ওয়েবসাইটে একটু সমস্যা হয়। আপনার নির্বাচন প্রতিযোগিতা হবে বাংলা, ইংরেজি, লিখিত পরীক্ষা হবে শুধু। এই লিখিত পরীক্ষা বলতে এখানে যে আপনারা কলম দিয়ে লিখতে হবে এমন কিছু না। লিখিত পরীক্ষা বলতে এমসিকিউ বোঝানো হয়েছে। এমসিকিউ পরীক্ষাটা হবে বাংলা এবং ইংরেজির উপর। বাংলা ব্যাকরণ থেকে প্রশ্নগুলো আসে মূলত, আর ইংরেজি হচ্ছে ইংরেজি গ্রামাটিক্যাল প্রশ্নগুলো আছে। তারপর হচ্ছে ডাক্তারি ও মৌখিক পরীক্ষা। তো আপনারা যদি বাংলা ইংরেজি লিখিত পরীক্ষার জন্য নব্বই পার্সেন্ট কমন সাজেশন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাজেশনটা দিয়ে দিব। সাজেশনটা মূল্য হচ্ছে দুইশো টাকা। বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীর জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। MODC জিডি ট্রেড এর পরীক্ষাটা হবে আপনাদের পরীক্ষার যে সময়সমূহ এখানে দেওয়া আছে। পরীক্ষাটা হবে বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ ও তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং চার ও পাঁচ মে দুই হাজার পঁচিশ তারিখ। এই যে তারিখগুলো রয়েছে এখানে মোট ছয়টা তারিখ রয়েছে, ছয়টা তারিখে আপনাদের পরীক্ষাটা হবে। এখন কোন তারিখে কোন জেলা পরীক্ষা সেটা বাংলাদেশ বিমান বাহিনী অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে পরীক্ষার ডেটটা দেওয়া আছে বাইশ তারিখ, তেইশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ এপ্রিল এবং পাঁচ ও চার ও পাঁচই মে হবে। তারপর হচ্ছে MODC ক্লার্ক টেট এর হবে সাত মে দুই হাজার পঁচিশ। উল্লেখ্য, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো বিমান বাহিনীর ওয়েবসাইট থেকে আপনারা দেখে নেবেন যে আপনার কী কী কখন কার পরীক্ষা। তারপর হচ্ছে পরীক্ষা কেন্দ্র ইলেকট্রিক কোনো ডিভাইস নিতে পারবে না, মোবাইল, কম্পিউটার, বই ইত্যাদি বহন করতে পারবে না। পরীক্ষার দিন সকাল আটটার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। অবশ্যই সাতটার ভিতরে আপনার পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তো এখানে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আবেদন কী করে করবেন, আবেদন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমার বিমান বাহিনী অফিসিয়াল পেজে গিয়ে আপনার আবেদন করতে পারবেন। তো আবেদন তো অবশ্যই আমি বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটা করবেন। পরবর্তীতে আবেদন অর্থাৎ তাদের একটা নির্দিষ্ট সংখ্যক ক্যান্ডিডেট হয়ে গেলে তারা আবেদন করতে বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনার আগে আবেদনটা করাটা বেটার। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর আপনাদের যাদের বিমান বাহিনীর এমওডিসির জন্য সাজেশন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি।